এখন একটা স্যাক্রিফাইস কুমিল্লাকে করতে হবে, সেটা হচ্ছে নোয়াখালীবাসীর জন্য কুমিল্লাকে একটা মানে ওয়াদা করতেই হবে যে নোয়াখালীতে যা যা উন্নয়ন করা দরকার, যে একটা জেলা ভালো জেলা হতে গেলে অথবা একটা জেলাকে উন্নত করতে গেলে যা যা উন্নয়ন দরকার সেগুলা কুমিল্লা দায়িত্ব নিয়ে সেগুলো করবে। যেহেতু বিভাগীয় অফিস কুমিল্লায় কুমিল্লার মধ্যে থাকবে, সো তাদের দায়িত্বটা নিতে হবে। কুমিল্লার জনগণকে অবশ্যই নোয়াখালীর প্রতি একটু সহানুভূতিশীল হতে হবে। ব্রাহ্মণবাড়িয়াকে কুমিল্লার সেনাপতি বলা হয়, ঠিক আছে, সেনাপতি। সো নোয়াখালীকে সেনাপতি না বললেও মন্ত্রী বলতে হবে, ঠিক আছে। তো নোয়াখালী তারা যে আন্দোলন করছে সেখান থেকে সরে আসা উচিত এবং তাদের মূল যে দাবিগুলা, এই দাবিগুলা।